হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. It's me Muskan. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। তো আমরা ফাইনালি চলে আসলাম মিঠামইনে। আমাদের ট্রলারটা মিঠামইনের ঘাটে ভিড়িয়েছিল। আমরা ট্রলার থেকে মিঠামইনের ঘাটে নেমে এদিক সেদিক দেখছিলাম অনেকগুলোই ট্রলার। আমাদের মতো অনেক মানুষই ট্রলার নিয়ে ঘুরতে এসেছে এখানে। সব ট্রলারগুলো ঘাটে সারি বেঁধে আছে। তো আমরা মিঠামইন থেকে অষ্টগ্রাম বড় ব্রিজ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা ছোট একটা অটো রিজার্ভ করেছিলাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে। আপনারা যখন আসবেন এই জায়গাতে আমাদের মতো ঘুরবেন, তখন অবশ্যই অটোওয়ালার সঙ্গে ভাড়া বার্গেটিং করে নিয়ে অটো রিজার্ভ করবেন। মিঠামইন থেকে অষ্টগ্রাম অথবা ইটনা আপনি যেখানেই যান না কেন আপনাকে আসতে হবে এই কানেক্টর রোডে। হাতের বাম দিকে চলে গিয়েছে ইটনা, ডান দিকে মিঠামইন। রাস্তা ধরে চলতে চলতে দেখা মিলবে অনেক বসত বাড়ি। আপনারা যারা আমার আগের ব্লগে দেখেছেন, আমরা কিশোরগঞ্জ নিকলী হাওরে ঘুরতে এসেছিলাম। আমরা নিকলী হাওর থেকে মিঠামইন পর্যন্ত কি করে আসলাম তা অনেকেই দেখেছেন। আর যারা দেখেন নাই তারা আমার পেজে প্রথম পর্বটি দেখে আসুন। আমাদের আজকের ভিডিওটি আকর্ষণীয় জায়গাগুলো নিয়ে। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি না টেনে পুরোটি দেখুন, আশা করছি ভালো লাগবে। এটাই হচ্ছে সেই অষ্টগ্রামের ভাইরাল রোড। প্রকৃতিটা দেখতে ভীষণ ভালো লাগছে। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, এটা যদি আপনি উপভোগ করতে চান তাহলে আপনাকে ঘর থেকে বের হতে হবে। আর এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আর সেটা যদি হয় মিঠামইন অষ্টগ্রামের রোড, তাহলে তো কোনো কথাই নাই। যখনই অবসর টাইম পাবেন তখনই কোথাও না কোথাও থেকে ঘুরে আসুন। নিজেকে সময় দিন। আমাদের নিজেকে কখনো কখনো একান্তই সময় দেওয়া উচিত। সময় থাকতে শখ পূরণ করি, বৃদ্ধ বয়সে যেন আফসোস না করি। আমাদের সকলের পরিচিত কিশোরগঞ্জ নিকলি খুব বেশি দিন না, একসময়কার দুর্গম এই অঞ্চলগুলোতে বেড়ে গেছে ভ্রমণ পিপাসা মানুষদের যাতায়াত। বেশ কিছুদিন আগে থেকে পর্যটকদের এখানে আসার পেছনে বড় একটা কারণ যোগ হয়ে গিয়েছে। সেটা হলো মিঠামইন এবং অষ্টগ্রাম এর হাওর নির্মিত এই দীর্ঘতম রাস্তাটি। কোথায় আছে বর্ষায় নাও শুকনায় বাও, প্রবাদটি যেন মিথ্যা হয়ে দাঁড়ালো হাওর অঞ্চলের মানুষদের কাছে। সময়ের ব্যবধানে পাল্টে গেছে এখানকার যোগাযোগ ব্যবস্থা, বদলে গেছে তাদের জীবনযাত্রার মান। আমরা এখন আছি সেই অষ্টগ্রামের বড় ব্রিজে। ব্রিজে এসে আমাদের গাড়িটা থামিয়ে আমরা সুন্দর একটি দৃশ্য উপভোগ করলাম। আমরা এত সুন্দর রাস্তায় কিছু ছবি ভিডিও ক্যাপচার করলাম। দুই পাশে জলরাশি, মাঝখানে এই রাস্তা, সব মিলিয়ে সুন্দর একটি বিকেল কাটছিল আমাদের।
এই সুন্দর রাস্তায় ঘুরতে ঘুরতে কিছুটা হলেও দেখা মিলবে হাওর অঞ্চলের মানুষের জীবনযাপন। এত সুন্দর রাস্তায় এসে যদি একটু ঢং নাই করি তাহলে কি হয় বলেন? এজন্য আমি একটু আজ নায়িকা নায়িকা ফিল নিচ্ছিলাম। আমার বেশ আনন্দ লাগছিল এখানে এসে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই জানিয়ে দিবেন। এখন আমরা অষ্টগ্রাম থেকে ব্যাক করছি মিঠামইনের উদ্দেশ্যে। এত সুন্দর রাস্তা ঘুরতে ঘুরতে আমাদের বেশ ক্ষুধা পেয়েছিল। আমরা মিঠামইনে একটা ভালো খাবার হোটেল খুঁজতেছিলাম। তো আমরা একটা খাবার হোটেল পেয়ে গেলাম। আমরা এখানে সাদা ভাত, মুরগির মাংস আর এখানকার বিখ্যাত বাইম মাছ অর্ডার করেছিলাম। এখানের খাবারের মান ভালো ছিল, আমাদের অনেক ভালো লেগেছে, আমরা অনেক তৃপ্তি করে খেয়েছি। মিঠামইনের ঘাটে বিকেল টাইমে অনেক খাবারের দোকান বসে। আমরা একটা মুড়ি ভাজার দোকান দেখতে পাই। আমার খুব মুড়ি মাখানো খেতে ইচ্ছে করছিল জন্য আমি মুড়ি মাখা কিনছিলাম। হাওরের বুকে সুন্দর একটি বিকেলে হাতে হাত রেখে সুন্দর একটি মুহূর্তে দুজনে হাঁটছিলাম। তো আমাদের মিঠামইনে ঘোরার টাইম শেষ, আমাদের ট্রলার ছাড়ার সময় হয়ে গিয়েছিল। আমরা কিছু খাবার কিনছিলাম নৌকায় খাওয়ার জন্য। আজকের মতো মিঠামইনে আমাদের সফর শেষ করলাম। এখন আমরা মিঠামইন থেকে নিকলির উদ্দেশ্যে আমাদের ট্রলার ছেড়ে দিল। ফেরার পথে হাওর যেন তার সর্বস্ব রূপ ঢেলে দিয়ে আমাদের বিদায় জানাচ্ছিল। হাওরের বুকে এরকম একটা কালারফুল সন্ধ্যা পাওয়া যেন আসলেই ভাগ্যের ব্যাপার। যদি এই স্বচ্ছ পানির মতো হতো, পানির এই ঢেউগুলো যদি জীবনের সব দুঃখ কষ্টগুলো ভাসিয়ে নিয়ে যেত তাহলে খুব ভালো হতো। ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবি যদি ছোটবেলায় আবার ফিরে যেতে পারতাম। আগের দিনগুলো অনেক ভালো ছিল, অনেক মিস করি সেই দিনগুলো। তো আমাদের নিকলি থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল, এই জন্য আমরা ডিনারটা বাইরেই সেরে ফেললাম। তো আমরা ডিনারে অর্ডার করেছিলাম মোরগ পোলাও এবং মাটন কাচ্চি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ছোট্ট ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।